আসসালামু আলাইকুম। গত ১৬ বছরের শাসনামলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের অপরাধ তালিকা জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা এই তালিকাটা বের করেছে এবং কি আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়েছে। আওয়ামী লীগ যে যে অপরাধগুলো করেছে, এই অপরাধগুলো করার কারণে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়েছে, আওয়ামী লীগের বিচার চেয়েছে। এবং এই বিক্ষোভ সমাবেশটি হবে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে কালকে ২ মে ২০২৫ শুক্রবার, আগামীকাল শুক্রবার বিকাল ৩টায় বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে এই বিক্ষোভ সমাবেশটি হতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এখন সেই তালিকার ভিতরে তারা কি কি অন্তর্ভুক্ত করেছে আওয়ামী লীগের অপরাধগুলো, অপরাধসমূহ, আসুন একটু জেনে নিই, এটা জানার দরকার, তা না হলে তো বুঝবেন না কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চাইলো এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। ২০০৯ সালের বিডিআর বিদ্রোহ দমনের নামে ৫৭ জন সেনা কর্মকর্তার হত্যাকাণ্ড, গুম, খুন, ক্রসফায়ারের মাধ্যমে হাজার হাজার মানুষের প্রাণ হরণ, এই কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়েছে। ২০১৪, ২০১৮, ২০২৪ সালের তিন তিনটি অবৈধ নির্বাচন মাধ্যমে জনগণের ভোটাধিকার হরণ, ২০১৩ সালের হেফাজত ইসলামের সমাবেশের উপর চালানো হত্যাযজ্ঞ, লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতি, লুটপাট ও পাচার, ২০২১ সালে মোদি বিরোধী আন্দোলনে চালানো হত্যাকাণ্ড, জুলাই গণ অভ্যুত্থানের সময় চালানো নজিরবিহীন গণহত্যা, প্রতিটি অপরাধের জন্য আন্তর্জাতিক মানসম্পন্ন ট্রাইব্যুনাল কমিশন গঠন করে শেখ হাসিনা গ্যাং এবং আওয়ামী লীগের বিচারের ব্যবস্থা করতে হবে। আগামী নির্বাচনের আগেই আওয়ামী লীগ প্রশ্নের মীমাংসা করতে হবে তথা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। বিচার চলাকালীন আওয়ামী লীগ সন্ত্রাসী গোষ্ঠীর রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। ২০১৪, ২০১৮ এবং ২০২৪ এর নির্বাচন জড়িত আওয়ামী লীগ এবং তার দোসরদের বিচার করতে হবে, তাদের নির্বাচন অযোগ্য ঘোষণা করতে হবে। গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের এই দাবি তারা তুলেছে। এই কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। এই অপরাধ সমূহ তালিকায় যেগুলো আপনারা এখন শুনতে পেলেন, এই কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তারা এই আহ্বান জানিয়েছে। কাল বিক্ষোভ সমাবেশে তারা এই কথাগুলোই সেখানে তুলে ধরবে বিকাল ৩টায়।
আওয়ামী লীগ নিষিদ্ধ যে হবে, এটা টান টান উত্তেজনা বাংলাদেশে চলছে এবং কি রাজনৈতিক দলগুলোর ভিতরে কিন্তু একটা কথাবার্তা চালু হয়েছে এবং কি এটা সামনে আরো অগ্রসর হবে। যদি বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ ব্যাপারে একটু হ্যাঁ বলে, তাহলে অবশ্যই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে। শুধু বিএনপি বাদে সব দলগুলোই চাচ্ছে যেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায় এবং জাতীয় নাগরিক পার্টি তারাও চাচ্ছে যেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়। কারণ এই অপরাধ সমূহ এনসিপি তারা অপরাধ সমূহ তালিকাটা যে তারা দিয়েছে, এই অপরাধ তালিকার ভিতরে আপনারা দেখতে পেলে এবং আমি যে বলেছি সেটা আপনারা শুনতে পেয়েছেন যে যেন আওয়ামী লীগ কি কারণে নিষিদ্ধ হতে যাচ্ছে বা আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে। তো এই দেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে একটা কৌশলগত যে একটা ব্যবস্থা, সেটা কিন্তু এখন রাজনৈতিক দলগুলোর এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে, এর পেছনে কলকাঠি নাড়ছে যাতে আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়। এটাও আবার চাচ্ছে একটা দল বা একটি মহল, আওয়ামী লীগ নিষিদ্ধ যাতে না হয়। এখানে নানান কৌশলগত হাত আছে, নানান কৌশলগত একটা দিক নির্দেশনা কেউ দিচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দরকার নেই। কিন্তু এই অপরাধগুলোর কারণে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায়, তাহলে অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ হয়তোবা আর কোনো সময় এই দেশে বৈধভাবে নির্বাচন করতে পারবে না, অবৈধভাবেই থাকবে সারা জীবন। যুগ পরিবর্তন হলে হয়তোবা আওয়ামী লীগ আবার আসতেও পারে, কারণ সব যুগ তো আর এক থাকে না, আর সবকটা আমল কিন্তু এক যায় না। 10 বছর 20 বছর পরে হয়তোবা আওয়ামী লীগ আবার আসতে পারে, এটা বলা যায় না। কারণ একটি দল নিষিদ্ধ হয়ে থাকলে কিন্তু সারা জীবনের জন্য নিষিদ্ধ হয়ে যায় না। সেখানে কিন্তু অপরাধকারীরা কিন্তু ঠিকই অপরাধ গোপনে গোপনে চালাতে থাকে এবং কি তারা চেষ্টা অব্যাহত রাখে যেন একটি দলকে বা আওয়ামী লীগকে ফিরিয়ে আনা যায় নিষিদ্ধ হওয়ার পরে দিয়েও। এখন দেখা যাক সামনে কি হয়, আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে কি হবে না, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।